ছয় চেয়ারের সলিড আকাশমণি কাঠের একটা ডাইনিং টেবিল আজকের প্রাইস হচ্ছে কত?
আজকের প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার।
আজকে কিন্তু ডিসকাউন্ট, নর্মালি হচ্ছে পঁয়ত্রিশ বিক্রি হয়, সো আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি বত্রিশ।
ওপরে টেন মিলিমিটার গ্লাস দিবেন না?
জি, টেন মিলি গ্লাস থাকবে উপরে।
ওপরে টেন মিলি গ্লাস, এবং এখনও কিন্তু এই ডাইনিং টেবিলটা বার্নিশই কমপ্লিট করা হয়নি। দেখেন জাস্ট কারখানা থেকে তৈরি হয়ে আসছে এবং এখানে কিন্তু ডিসপ্লে হয়ে গেছে। দেখেন আপনারা, আমি একটু লেগ সাইডের কাজগুলো একটু দেখাই, এবং সাইডেও সুন্দর নকশা করা ছয় ছয়টা চেয়ার। আমরা একটা চেয়ারের ডিজাইন একটু খুলে দেখাই।
এই যে দেখ, এগুলো রং বানিশ কমপ্লিট করা হয় নাই, অর্ডার করলে তারপরে আমরা রং বানিশ কমপ্লিট করে দিব।
দেখেন কি সুন্দর ফাইবার। সো সলিড আকাশমণি কাঠের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আকাশমণি কাঠের ফার্নিচারগুলো যুগের পর যুগ ব্যবহার করা যায়, কোনো প্রকার কোনো ঘুণ আসে না। আর আপনারা ফার্নিচারটা বাসায় যাওয়ার পরে আপনারা স্থানীয় অভিজ্ঞ টেকনিশিয়ান, যাদের কাঠ চেনার ভালো অভিজ্ঞতা রয়েছে, তাদের দিয়ে কিন্তু চেক করে পেমেন্ট করার সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন।
জি।
নিচে যখন আপনারা ফ্লাওয়ার রাখবেন এবং ওপরে টেন মিলিমিটার গ্লাস থাকবে, তখন কিন্তু এটার লুকসটাই সুন্দর লাগবে দেখতে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।